আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা ময়মনসিংহ জেলায় উপজেলা কয়টি ও কি কি এ সম্পর্কে জানব। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ময়মনসিংহ জেলায় উপজেলা কয়টি ও কি কি? ময়মনসিংহ জেলায় মোট তেরোটি উপজেলা রয়েছে। এগুলো হলো: এক ময়মনসিংহ সদর, দুই হালুয়াঘাট, তিন ভালুকা, চার ত্রিশাল, পাঁচ গফরগাঁও, ছয় ফুলবাড়িয়া, সাত নান্দাইল, আট ইসলামপুর, নয় মুকুন্দপুর, দশ তারাকান্দা, এগারো কুলুয়া, বারো শুভগঞ্জ, ন তেরো মুক্তাগাছা। প্রিয় দর্শক, আপনারা অন্যান্য জেলাসহ বিভাগীয় তথ্য জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.